বর্তমানে মানুষ এত সুন্দর করে মিথ্যা গুছিয়ে বলে, কোনটা সত্যি আর কোনটা মিথ্যা বোঝা বড়ই দায়। মিথ্যা খুব অদ্ভুত জিনিস, সবাই বলতে পছন্দ করে, কিন্তু কেউ মিথ্যা শুনতে পছন্দ করে না। মানুষ যতই মিথ্যা বলুক না কেন, শেষ পর্যন্ত তার মিথ্যা ধরা পড়েই যায়। আপনি যখন সত্যের চেয়ে বেশি মিথ্যা বলা শুরু করবেন, তখন লোকেরা আপনাকে বিশ্বাস করা বন্ধ করে দেবে। মিথ্যা বলে ভালো হওয়ার চেয়ে সত্য বলে খারাপ হওয়া অনেক ভালো। যদি প্রয়োজন হয় কখনো কখনো মিথ্যা সহ্য করুন, কিন্তু মিথ্যাবাদীকে কখনো সহ্য করবেন না। যে মানুষ অবলীলায় মিথ্যা কথা বলতে পারে, সে খুব সহজেই একটা সম্পর্ক ভেঙে আর একটা সম্পর্কে জড়াতে পারে। পৃথিবীর কাছে যতই মিথ্যা বলুন না কেন, নিজের কাছে কখনো মিথ্যা বলবেন না। আগুন ছাড়া যেমন ধোঁয়া হতে পারে না, তেমনি সত্য ছাড়া মিথ্যা হতে পারে না। সত্যিটা যখন আগে থেকেই জানা থাকে, তখন মিথ্যা কথা শুনতে খুব ভালো লাগে। মিথ্যার রাজত্ব চলে এখন, সত্য বড়ই ক্লান্ত। মিথ্যা বলা মানুষগুলো সবার কাছে ভালো হলেও সত্যি কথা বলা মানুষগুলো অপমানিত। যদি ভালো হতে চাও তবে সর্বপ্রথম মিথ্যা বলা ছেড়ে দাও। মিথ্যা দিয়ে নির্দিষ্ট একটি মুহূর্ত পার করা যায়, কিন্তু সত্য দিয়ে গোটা জীবন। মিথ্যা যতই এগিয়ে যাক না কেন, সত্যের চেয়ে বেশি দূরে যেতে পারে না। মিথ্যে বলে জেতার চেয়ে সত্য বলে হেরে যাওয়া অনেক ভালো। মানুষ যেমন সাপকে ভয় পায়, তেমনই মিথ্যাবাদীকে ভয় পাওয়া উচিত। যতই সময় লাগুক না কেন, মিথ্যার উপর সত্যের জয় একদিন নিশ্চিত। যে ব্যক্তি একটি মিথ্যা বলে, সে জানে না যে সে কত বড় কাজের দায়িত্ব নিচ্ছে, কারণ সেই মিথ্যাকে প্রতিষ্ঠিত করতে তাকে 20টি মিথ্যা উদ্ভাবন করতে হবে। সত্য লুকিয়ে রাখাটা মিথ্যা বলার মতো। মিথ্যা বললে সত্য আড়াল হয় না, ঘড়ি থেমে গেলে সময় থেমে যায় না। মিথ্যার ভিত্তির উপর গড়া সম্পর্ক শেষ পর্যন্ত প্রতারণার মাধ্যমেই শেষ হয়। সরাসরি চোখের দিকে তাকিয়ে কেউ মিথ্যা বলতে পারে না, মিথ্যা বলতে হয় অন্যদিকে তাকিয়ে। মিথ্যা অকারণে তর্ক করে এবং সত্য নিজেই তার নিজের আইনজীবী। যার মুখ থেকে শুধু মিথ্যা বের হয়, সে সত্য বললেও কেউ তাকে বিশ্বাস করে না। যে সম্পর্কের শুরু মিথ্যে দিয়ে, সেই সম্পর্ক দীর্ঘস্থায়ী হওয়া খুব কঠিন। কাউকে মিথ্যা সান্ত্বনা দিয়ে আপনি কেবল তার আবেগ নিয়ে খেলছেন। ক্ষুদ্রতম মিথ্যা আপনার জন্য অনেক ঝামেলা তৈরি করতে পারে, তাই কখনো মিথ্যা বলবেন না। মিথ্যার সাহায্যে মানুষ কখনোই তার নিজের জীবনে উন্নতি করতে পারে না। মিথ্যা বিক্রি হয়, কারণ সত্য কেনার ক্ষমতা সবার থাকে না। যে ব্যক্তি তোমাকে সত্যবাদী বলে বিশ্বাস করে তার সাথে মিথ্যা কথা বলা নিকৃষ্টতম বিশ্বাসঘাতকতা। মানুষ ভালোবেসে কিছু শিখুক বা না শিখুক, অন্তত মিথ্যা বলতে শেখে। সুন্দর করে গুছিয়ে মিথ্যা কথা বলা মানুষগুলো সবার কাছে প্রিয় হয়। অপ্রিয় হয় শুধু মুখের উপর সত্যি কথা বলে দেওয়া মানুষগুলো। কাগজের নৌকায় যেমন নদী পার হওয়া যায় না, তেমনই কিছু মিথ্যা আবেগ আর মিথ্যা ভালোবাসা দিয়ে জীবন চলে না। পরিস্থিতি যাই হোক না কেন, জীবনে কখনো মিথ্যা কথা বলো না। সত্যের সাগরে মিথ্যার নৌকা চলে না। মিথ্যাবাদীরা তাদের স্বভাব বদলায় না। সত্যের মুখোমুখি হলে মিথ্যা চোখ নিচু করে। যার মন সত্য সে কখনো মিথ্যা বলে না। বারবার মিথ্যা বলে কাউকে কষ্ট দেওয়ার চেয়ে একবার সত্য বলে তাকে কাঁদানো অনেক ভালো। মিথ্যা বলার সবচেয়ে বড় সমস্যা হলো মিথ্যেকে সারাক্ষণ মনে রাখতে হয়। মানুষ সহজে মিথ্যা কথা বিশ্বাস করে এবং সত্য কথা শোনার পর সহজেই উপেক্ষা করে। মিথ্যা বন্ধুত্ব বজায় রাখার চেয়ে কখনো কারোর সাথে বন্ধুত্ব না করাই ভালো। এই স্বার্থপর পৃথিবীতে মানুষকে তাদের স্বার্থ পূরণের জন্য মিথ্যার আশ্রয় নিতে হয়। মানুষ প্রায়ই মিথ্যা প্রশংসা খুব পছন্দ করে, কারণ তারা সত্য শুনতে অভ্যস্ত নয়। যে আপনাকে নিজের থেকে বেশি ভালোবাসে তার সাথে কখনো মিথ্যা বলবেন না। যার অন্তরে শুধু মিথ্যা আছে সে জিহ্বা দিয়ে কিভাবে সত্য কথা বলবে? তোমার স্বপ্নের প্রসাদ গড়ো সত্যের ভিত্তির উপর। সত্যিই বলছি, মিথ্যার ভিত বড়ই ফাঁপা। শিশুদের সব সময় সত্য কথা বলতে উৎসাহিত করুন। মিথ্যা বলার জন্য শাস্তি এবং সত্য বলার জন্য পুরস্কার। সত্যের কুল অবশিষ্ট থাকলে মিথ্যার আয়না ভেঙে যায়। মিথ্যা খুব দ্রুত ছড়িয়ে পড়ে, সত্য তিক্ত, তাই লুকিয়ে থাকে। কখনো কাউকে মিথ্যা আশ্বাস বা ভরসা দিও না, হতে পারে এই ভরসাটুকুই তার শেষ সম্বল। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। নিয়মিত ভিডিও পেতে নোটিফিকেশান অন করতে ভুলবেন না। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।